10 লক্ষ ওয়াইল্ড বিস্টের নিরন্তর ছুটে চলার যাত্রা প্রথম পর্বে আমরা দেখেছিলাম। তবে আমাদের জানা হয়নি কি হয়েছিল সেই 10 লক্ষ ওয়াইল্ড বিস্টের সাথে। এই সফর একদল প্রাণীর বেঁচে থাকার সফর। এই কাহিনীতে যদি টিকে থাকতে চাও তাহলে মারতে হবেই। 1500 কিলোমিটার পথ যাত্রা শেষ করে অবশেষে সেই ওয়াইল্ডার বিস্টের দল সেরেনগেটি পৌঁছাতে সক্ষম হয়। ততদিনে সেরেনগেটিতে এক অপরূপ প্রকৃতির রূপ লাভ করেছে। সেখানে শুধু ওয়াইল্ডার বিস্টই নয়, বরং জিরাফ, জেব্রার মতো আরও অসংখ্য প্রাণীও তাদের লম্বা সফর শেষে এই অপরূপ সেরেনগেটির বুকে এসে পৌঁছেছে। সেরেনগেটির মাটিতে জন্ম নেয়া ঘাস তাদের পরবর্তী যাত্রাপথের জন্য শক্তি যোগাবে। শুধু তাই নয়, গত 8 মাসের যাত্রায় যেসব মা ওয়াইল্ডার বিস্ট তাদের গর্ভে সন্তান ধারণ করে রেখেছিল, তারা এই সেরেনগেটির বুকে সন্তানের জন্ম দেয়। মাত্র 3 সপ্তাহের মধ্যে সেরেনগেটির মাটিতে 5 লাখ ওয়াইল্ডার বিস্ট জন্ম নেয়। জন্মের পরপরই সদ্য জন্ম নেয়া ওয়াইল্ডার বিস্ট হাঁটা, এমনকি দৌড়াতেও শিখে যায়। কারণ তারা জানত এই সেরেনগেটি তাদের খেলার বা আরাম করার জায়গা নয়, বরং এটি তাদের জন্য এক যুদ্ধের ময়দান, যেখানে টিকে থাকার জন্য তাদের প্রতি মুহূর্ত লড়াই করতে হবে। কয়েক মাস ধরে অপেক্ষার পর শেষ পর্যন্ত শিকারীদের অপেক্ষার অবসান ঘটে। চিতা, সিংহ, ওয়াইল্ড ডগস সব মিলে চারপাশ থেকে ওয়াইল্ড বিস্টদের আক্রমণ শুরু করে। মায়ের সাথে থাকা ছোট বাচ্চার চেয়ে সহজ শিকার আর কি হতে পারে? নেকড়ের মতো প্রাণীরা যখন মা ওয়াইল্ডার বিস্টের কাছ থেকে তার বাচ্চাকে ছিনিয়ে নিতে যাবে, তখন মা ওয়াইল্ডার বিস্ট সহজেই সেটা প্রতিহত করতে পারে, পাল্টা আক্রমণ করতে পারে। কিন্তু চিতার হিংস্রতা, সিংহের শক্তি আর ওয়াইল্ডার ডগের চতুরতার সামনে ওয়াইল্ডার বিস্টকে হার মানতে হয়। সবকিছুর সাথে লড়াই করে ওয়াইল্ডার বিস্টের 10টির মধ্যে একটি বাচ্চা টিকে থাকতে সক্ষম হয়। সেরেনগেটি দেখতে যতটা সুন্দর, ঠিক ততটাই নির্মম। এখানে এভাবেই বেঁচে থাকার লড়াই চলে। এই ওয়াইল্ডার বিস্টের দল কিছুদিন এখানেই থাকবে। এরপর আবার যখন সেরেনগেটি আগের মতো শুষ্ক অনুর্বর মরুভূমিতে পরিণত হতে শুরু করবে, তখন ওয়াইল্ডার বিস্টের দলও পুনরায় মাসাই মারার দিকে যাত্রা শুরু করবে। এভাবেই তাদের জীবনের চক্র চলতে থাকে।
শেয়ার ওয়েটার্স পাখিরা দল বেঁধে তাদের গন্তব্যে তো পৌঁছে যায়, কিন্তু এই ৬৫,০০০ কিলোমিটারের দীর্ঘ সফর শেষেও যেন তাদের বিশ্রামের সুযোগ নেই। কারণ তারা যদি বিশ্রাম করতে শুরু করে তাহলে অন্যান্য সামুদ্রিক প্রাণীরাই সব খাবার খেয়ে শেষ করে ফেলবে। তাই কোনো রকম দেরি না করেই তারা খাবারের সন্ধান শুরু করে। খাবারের সন্ধানে তারা আকাশ থেকে খসে পড়া তারার মতোই পানিতে ডুব দেয়। পুরো পরিবেশটা তখন অদ্ভুত রকমের সুন্দর দেখায়, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। একদিকে শেয়ার ওয়েটার্স ওপর থেকে পানির নিচে খাবারের সন্ধানে ঝাঁপিয়ে পড়ে, অন্যদিকে তিমি পানির নিচ থেকে তার মুখ বিশালাকৃতির হাঁ করে অসংখ্য খাবার নিজের মুখে নিয়ে নেয়। এভাবে শেয়ার ওয়েটার্স পাখির ঝাঁক আগামী ৩ মাস পর্যন্ত এখানে থাকবে আর উষ্ণতা উপভোগ করবে। এরপর যখন আবার এখানে শীত শুরু হবে, তারা পুনরায় নিজেদের আবাসস্থল সাউথ প্যাসিফিক ওশানের দিকে পাড়ি জমাবে। অনেক প্রাণীরাই তাদের নিরন্তর যাত্রা, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলার এই দীর্ঘ সফরের জন্য পরিচিত। কিন্তু এমন অনেক প্রাণীও রয়েছে যেগুলো তাদের বিধ্বংসী স্বভাবের জন্য পরিচিত। তেমনই এক প্রাণী হল এই ছয় পেয়ে পোকা। তারা জানে যে ফসলের মৌসুমে তারা পেট পুড়ে খেতে পাবে, আর তারা সেই অপেক্ষাতেই থাকে। কিন্তু সমস্যা হল তারা একা নয়, বরং দল বেঁধে ফসলের জমিতে হানা দিয়ে বসে। এদের বলা হয় ডেজার্ট লোকাস্ট। ফসলের সময় আসতেই তারা ঝাঁকে ঝাঁকে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে, আর এই সময়টাতে তাদের খুব দ্রুত প্রজনন হয়। এত দ্রুত তাদের বৃদ্ধি ঘটে যে ১ থেকে ১,০০০ বা ১ লাখে পরিণত হতেও তাদের খুব বেশি সময় লাগে না। সাধারণভাবে এই ছোট্ট প্রজাতির পতঙ্গগুলো একাকী থাকে, তাদের খুব একটা দেখাও যায় না। কিন্তু ফসলের সময় বা প্রকৃতি যখন সবুজে ছেয়ে যায়, তখন তারা দল বেঁধে এমনভাবে গাছপালা বা ফসলের জমিতে ঝাঁপিয়ে পড়ে যে সবুজ রঙের আর কোনো অস্তিত্বই পাওয়া যায় না, তা হোক ফসলের সবুজ পাতা বা ফসলের জমি। এ তো কেবল শুরু। শুধুমাত্র এটুকু খাওয়াতেই এদের পরিতৃপ্তি আসে না। তাদের পেটকে অন্ধকার কুয়াও বলা যায়, যা এত সহজে পূর্ণ হবার নয়। এখন তাদের পাখার প্রয়োজন। তারা যখন সাপের মতো খোলস ছেড়ে পাখায় ভর দিয়ে উড়তে শুরু করে, তখন তারা আরও বেশি বিধ্বংসী হয়ে ওঠে, যেখান থেকে তাদেরকে আটকানো অসম্ভব হয়ে পড়ে।
এদের এত বড় ঝাঁক গত ৭০ বছরে প্রথমবার দেখা গেছে। সংখ্যায় তারা ১-২ কোটি নয়, বরং কয়েক হাজার কোটি। আর তারা একদিনেই প্রায় ৪০,০০০ টন ফসল বা গাছের পাতা সাবাড় করে দিতে সক্ষম। প্রতিদিন কয়েকশো কিলোমিটার পাড়ি দিয়ে তারা আফ্রিকা থেকে এশিয়ার দিকে যাত্রা শুরু করে, আর এক মাসে প্রায় ৩,০০০ কিলোমিটার পথ পাড়ি দেয়। শুধু তাই নয়, যাত্রাপথে সমস্ত ফসল, গাছের পাতা খেয়ে উজাড় করে দেয়। প্রকৃতির পালা বদলে যখন ফসলের সিজন শেষ হয়, সবুজ প্রকৃতির পরিবর্তন হয়, তখন ধীরে ধীরে এরাও শেষ হয়ে যেতে থাকে, প্রকৃতির বুকে আত্মগোপন করে থাকে। আমাদের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। প্রাণীদের নিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও অনেক বিষয় সম্পর্কে জানব। আমাদের পরবর্তী পর্বগুলোতে থাকবে হাতিদের জীবন, এক রক্তাক্ত ঝিল যেখানে শুধুমাত্র বিশেষ এক ধরনের পাখির বসবাস, আফ্রিকার বিশেষ এক ধরনের প্রাণী, আর এমন এক ধরনের অদ্ভুত মাছের গল্প যারা জীবনের সব বাধাকে পেরিয়ে যায় শুধুমাত্র মৃত্যুবরণ করার জন্য।